আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে উইন্টার কালেকশন নিয়ে। উইন্টারে সুপার কমফোর্টেবল কিছু হিজাবি গাউন দেখাবো, যেগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে।
একদম মার্কেট।
পাশাপাশি থাকবে পঞ্চো এবং থাকবে বাইকার জ্যাকেট। সো আমরা ফার্স্ট অফ অল কি গাউনটা দেখাই না?
হ্যাঁ, একদম অফার প্রাইস থাকবে।
সো অফার প্রাইসে থাকছে। দেখেন গাউনটা কিন্তু সফট জর্জেট, অ্যালেক জর্জেট না, যেটা হচ্ছে নন ট্রান্সপারেন্ট প্লাস হচ্ছে ইনার লাগবে না।
হ্যাঁ,
নিচে র্যাফেল করা, হাতাটা ফুল হাতা থাকছে।
কোমরে বেল্ট আছে।
আর লম্বা এগুলো কত হয় ভাইয়া?
50-52।
50-52। আর বডি সাইজ ফ্রি সাইজ, মানে 44 পর্যন্ত বডি হবে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন।
বডি সাইজ আপনার ফ্রি ফিতা আছে। হ্যাঁ, 44 পর্যন্ত। হ্যাঁ,
এবার এটা কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারছেন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই গাউনটার?
অনলি 550,
ভিউয়ার্স আপনারা চিন্তা করেন যে একটা গাউন তারা দিচ্ছে মাত্র 550 টাকায়, যেটা অ্যালেক জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে, হ্যাঁ, যেটা উইন্টারে সুপার কমফোর্টেবল, দাম থাকবে মাত্র 550 টাকা।
550 টাকা, 550,
এই কালারটা দেখেন, এটা তো অনেক বেশি সুন্দর, গ্রে কালার, প্রাইস একই মাত্র 550।
550।
আচ্ছা, এইটা একটা সুন্দর কালার থাকছে, দেখেন এটাও সেম প্রাইস, অনলি 550 টাকা।
হ্যাঁ, 550।
এটা ব্ল্যাকের উপরে খুব সুন্দর করে ছোট ছোট প্রিন্ট করা আছে, দাম থাকছে মাত্র 550।
এটা হচ্ছে আলাদা ডিজাইন,
এটার ডিজাইনটা একটু চেঞ্জ হবে, কাপড়টা সিমিলারই থাকছে, ঘেরও বেশি, হাতাটা স্মোক, কোমরে বেল্ট থাকবে।
এটা ঘেরু বেশি। এটা থাকবে আপনার 600,
এটা 600 টাকা, কারণ এটা ঘের বেশি। প্রাইস পড়ছে মাত্র 600 টাকা।
ঘের বেশি,
কালার দেখাবো, দেখেন এই যে এটা একটা কালার, প্রাইস পড়ছে অনলি 600।
600,
আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা রয়েছে এই কালারটাও খুবই সুন্দর, প্রাইস কি একই, মাত্র 600 টাকা।
সেম 600 টাকা,
আচ্ছা, আরেকটা খুবই সুন্দর কালার আছে, যেটা হচ্ছে এই কালারটা, প্রাইস সেম থাকছে মাত্র 600 টাকায় আপনারা এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
600।
সো নেক্সট আপনাদেরকে উইন্টারের জন্য খুবই হিট পঞ্চের কালেকশন দেখাবো।
পঞ্চ দেখাবো।
এই পঞ্চগুলো কিন্তু খুবই হিট, ঠিক আছে? আপনারা এখানে সবচেয়ে রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা কিন্তু দুইভাবে পরা যায়, ঠিক আছে? এটা কলারটা ঘুরিয়েও চাইলে পরা যায়, আর এটা তো রেগুলার ডিজাইন এভাবে তো পরা যায়। এটার কালার আছে, এটা শার্ট স্টাইলে বা কলার ডিজাইনের পঞ্চ, এটা কালার হবে এই যেটা।
খুব সুন্দর সুন্দর কালার আছে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার 550,
550। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হয়, যে কেউ পড়তে পারবে, ঠিক আছে?
ফ্রি সাইজ, যে কেউ পড়তে পারবে।
ফ্রি সাইজ হয়, যে কেউ পড়তে পারবে। প্রাইস পড়বে হচ্ছে 550।
550,
কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার আছে, দাম থাকছে মাত্র 550 টাকা।
550 টাকা।
আচ্ছা, এটার আরো একটা কালার হবে এই যে ব্ল্যাক এর উপরে, প্রাইসিং মাত্র 550 টাকা।
ব্ল্যাক, 550।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো বাইকার জ্যাকেট।
বাইকটা
এই জ্যাকেটটা হচ্ছে কি, এটা হাতে না আনা পর্যন্ত বুঝতে পারবে না, কোয়ালিটি খুবই প্রিমিয়াম। আর এই যে জিপারটা কিন্তু একদম এই পর্যন্ত লক করা যায় বা ওপেন করা যায়, ঠিক আছে?
ওপেন করা যায়,
কাপড় কোয়ালিটি অনেক ভালো। আর এটা একটু ম্যাটি টাইপের লুক দেয়, ম্যাট ম্যাট একটা লুক দেয়। এটার কালারটা হচ্ছে একদম শ্যাওলা গ্রিন যে কালারটা হয় না, একদম ওই কালারটা।
গ্রিন কালার।
আর এটার কালার কি কি আছে আমি দেখাবো। এগুলো বডি সাইজ কত ভাইয়া?
এটা বডি সাইজ হচ্ছে আপনার 36 থেকে 46।
36 থেকে 46। এই কালারটা দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
আগে ছিল আপনার 1650, এখন হচ্ছে 1400, একদম অফার প্রাইসে।
মাত্র 1400 টাকা। বাইকার জ্যাকেট ভিউয়ার্স, এইটার যা কোয়ালিটি, এগুলো কিন্তু মার্কেট প্রাইস 2 এর উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 1400,
অফার প্রাইসে পাচ্ছেন অনলি 1400 টাকা। এটা দেখেন খুব সুন্দর একটা গ্রে কালার, অনলি 1400 টাকা।
1400 টাকা।
সো যারা নিতে চান চলে আসবেন হচ্ছে শ্রাবন্তী ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে, 4/78 নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।